সালামু আলাইকুম। অলরেডি দেখতেছেন অল্টারনেটরটা, তো আমি লাইটগুলোও দেখাবো, অল্টারনেটরটাও দেখানোর জন্য প্রস্তুতি নিতেছি আপনাদেরকে। তো দেখেন আমার দুইটা লাইট অলরেডি দেখা যাচ্ছে, আর দেখতেছেন যে অল্টারনেটরটাও দেখা যাচ্ছে। তো হাই আরপিএম এর অল্টারনেটরটাও দেখা যাচ্ছে, লো আরপিএম এর অল্টারনেটরটাও দেখা যাচ্ছে। তা আজকে লাইট জ্বালায় দেখানো হবে যে লো আরপিএম এরটা না, হাই আরপিএম এর ওইটাতে। তো অনেক ভাই অনেক প্রশ্ন করতেছেন, আমি তাদেরকে উত্তর দেওয়ার জন্য আজকে ভিডিওটা করানোর উদ্দেশ্য মূলত। তো দেখেন হাই আরপিএম বলতে কি বোঝায়, লো আরপিএম বলতে কি বোঝায়, এক ভাই প্রশ্ন করছে আমাকে, আমি সেটা দেখানোর জন্য আসতেছি। হাই আরপিএম এর বলতে কি বোঝায় সেটা দেখানোর জন্য আমি মূলত আসতেছি। তো আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন এই লাইট দুইটা এখন জ্বলে উঠবে, আমি যখন টান দিব তখন জ্বলে উঠবে, দেখছেন? এটা হচ্ছে হাই আরপিএম এর, আর এটা হচ্ছে যে লো আরপিএম এর জেনারেটরটা। তো লো আরপিএম এর মধ্যে কাজ চলতেছে অলরেডি, আমি আপনাদেরকে দেখাবো। আগে হাই আরপিএম এরটা দেখাইনি। তো অনেক ভাই অনেক প্রশ্ন করতেছেন আমাকে, যতটুকু পারি আমি উত্তর দেওয়ার চেষ্টা করতেছি সবাইকে। তো অনেক ভাই আমাকে বলতেছে হাই আরপিএম এটা কি, এটা হচ্ছে হাই আরপিএম এর অল্টারনেটরটা, আর এটা ছিল যে লো আরপিএম এর। তো এটাতে আমি লাইট জ্বালাই নাই, লাইট এখন জ্বালাবো না, হাই আরপিএম এরটাতে দেখাচ্ছি যে কেন অনেক ভাই অনেক প্রশ্ন করেন, ভাই আমাদেরকে একটু দেখান কিভাবে জ্বলতেছে না জ্বলতেছে সেটা। হাই আরপিএম এরটা ঘুরানোর পরে দেখতেছেন যে অলরেডি ভোল্টেজটা বাইরে আসতেছে, লাইটটাও জ্বলতেছে। অলরেডি দেখতেছেন হাই আরপিএম এরটা কিভাবে জ্বলতেছে না জ্বলতেছে সেটা আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। ভিডিওতে দেখতেছেন আমি যতবারে টান দিচ্ছি আপনারা দেখতেছেন অলরেডি জ্বলতেছে আমার লাইটটা। এটা হচ্ছে যে হাই আরপিএম এর, ওই কারণে আমি দেখানোর উদ্দেশ্যটা, আর এটা হচ্ছে যে লো আরপিএম এর। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন মাঝে মধ্যে আমাকে, যতটুকু পারে আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি। তো লাইটটা জ্বলছে যে দেখছেন অলরেডি। তো আজকে তেমন বড় ভিডিও করব না, জাস্ট দেখানোর জন্য উদ্দেশ্য দিয়ে ভিডিওটা করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো যেই ভাই আমাকে প্রশ্নটা করছেন তাকেই বলতেছি, যতটুকু যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে জানতে পারবেন।
তো নিত্য নতুন যখন ভিডিও দেখাবো, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে হেল্প করতেছি বা আমাকে আপনারা হেল্প করতেছেন, যতটুকু পারতেছি আমি দেখানোর চেষ্টা করতেছি। তো আপনাদেরকে বলছিলাম ভিডিও দিব দুই একদিন পর পরে, এখন অলরেডি দিচ্ছি, দেখতেছেন। তো তিন চার দিন পর পর বা দুই একদিন পর পর। তো এটার এটারও মূলত কাজ চলতেছে লোয়ার পিএমের ওইটা, তো তো ওইটাও আস্তে আস্তে দেখতে পারবেন যেটা করি সেটা। তো যখন করি দেখাবো আপনাদেরকে, তখন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।